দুর্গা সিরিজের আজকে থার্ড এপিসোড, যেখানে আমার আঁকা সবথেকে ভালো দুর্গা মায়ের ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই আজকে যে ছবিটা আঁকছি আমি রং করতে স্টার্ট করে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। রেফারেন্স থেকে দেখে ছবিটা আগেই আঁকা হয়ে গেছিলো, তো আজকে রংটা কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। Hello guys, welcome to my channel Brototir Brotokotha. আমি ব্রততী ব্যানার্জি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন সিরিজের নতুন একটি ভিডিও। ফার্স্টেই আমি এখানটায় ক্রিমসন এবং রেড কালারটা মিক্স করে আমি শাড়ির আঁচল সুন্দর করে কালার করে নেওয়ার পর আমি শেডিং দেওয়ার পর এখানটা ওটা অফ করে আবারও এখানে মুখের ওপরে কাজটা করা স্টার্ট করেছি। এখানটায় আমি একদম লেমন ইয়েলোটা ইউজ করেছি মুখটা কালার করার জন্য। তো যেখানে লাইটার শেড সেখানটায় আগে কালারগুলো অ্যাপ্লাই করে নেব। তো আমার মনে হয়েছে যে এখানটায় পুরো কালারটাই পুরো সুন্দর করে করে ফেলে তারপরে ওপর থেকে শেডিং দেওয়া। তো আমি এখানে ফার্স্ট টাইম পুরো কালারটাই আমি অ্যাপ্লাই করে নেওয়ার পর আমি উপর থেকে শেড দেবো। যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে এরকম নিত্য নতুন আঁকার ভিডিও দেখার জন্য। এবং যারা এখনও ফেসবুক বা ইনস্টাগ্রামে আমাকে ফলো করেনি তারা অবশ্যই আমাকে একটা ফলো করে দেবেন। কাজটা হয়ে গেলে বাদ বাকি কাজটা আমি আবারও একটা ডিপার ইয়েলো কালারের টোন দিয়ে আমি এখানে কমপ্লিট করার চেষ্টা করেছি। এটা একটু ডিপ হওয়াতে যেখানে যেখানে ডার্ক সাইডগুলো বোঝানো ছিল সেটা খুব সুন্দরভাবে সহজভাবে বোঝানো গেছে। এখানে একটু ডার্ক ডার্ক ব্যাপার ছিল, সেই জায়গাগুলো আমি সুন্দর করে এই কালারটা অ্যাপ্লাই করে নেব, দিয়ে তারপরে হবে ব্লেন্ডিংয়ের কাজ শুরু। তার আগে অল্প পরিমাণে আমি হালকা অরেঞ্জ এই কালারটার সাথে মিক্স করে আমি এই শেডটা নিয়ে এসেছিলাম। তো এই শেডটা আমি সুন্দর করে যেখানে যেখানে ডিপ সেখানটা আমি বুঝিয়ে দিয়েছি। নাকের পাশটা বা নাকের নিচটুকু, থুতনির জায়গাটা এবং গলার পিছনে যে ডার্ক সাইডটা বা আঁচলে যে জায়গাটা ঢেকে আছে সেই জায়গাটা সুন্দর করে কালার করে নেওয়ার পর আমি এখানে মেরুন কালার দিয়ে শাড়ির ভাঁজগুলো বোঝানোর চেষ্টা করেছি। মেরুনের সাথে আমি হালকা ব্রাউন মিক্স করে সেটা আমি নাকের যে ডার্ক সাইডটা সেটাও আমি কালার করে নেব এবং গ্রে কালার দিয়ে আমি পুরো কালারটা আমি অনেকটা পরিমাণ জলের সাথে ডাইলিউট করে আমি শাড়ির কালারটা আনার চেষ্টা করেছি। তারপর সেই কালারটা একটু শুকিয়ে গেলে আমি আরেকটু ডার্ক সাইড বা আরেকটু ডার্ক টোন দেওয়ার জন্য আমি এখানে হালকা পরিমাণ একটু এক্সট্রা কালার ইউজ করেছি জলের পরিমাণটা কমিয়ে দেওয়ার পর। শাড়ির কুচিটা যেরকম ভাঁজ ভাঁজ খেয়ে আছে সেইটা আমি ওখানে ডিফাইন করেছি। এই কাজটা হয়ে গেলে আর একটু শুকানোর জন্য সময় দিয়ে দেবো। তো এই কাজটা হয়ে যাওয়ার পর বাদ বাকি যে নেক্সট স্টেপগুলো রয়েছে সেগুলো ফলো করতে হবে। আপনারা সবাই আমাকে এত ভালোবাসা দেন, এত লাইকস পাই, এত ভিউজ পাই, বাট আপনারা কেন সাবস্ক্রাইবটা আমাকে করেন না সেটা আমি বুঝতে পারি না। আশা করি এই ভিডিওটা দেখার পর অন্তত আমাকে একটা সাবস্ক্রাইব আপনারা করে যাবেন। তারপরে এখানটাতে যে শাড়ির ভাঁজগুলো ছিল সেগুলো আমি আরেকটু শেড দেওয়ার জন্য এখানটাতে হালকা পরিমাণ গ্রেটা আমি এখানেও ইউজ করেছি, যাতে ব্রাউনের ওপরটা গ্রেটা ফেলাতে আর একটু ভাঁজগুলো প্রমিনেন্ট বোঝা যায়।
এটা হয়ে গেলে সেটা আমি সুন্দর করে ডাইলিউট করে দেবো যাতে জিনিসটা আরেকটু প্রকাশ্যে আসে। পরে গ্রে কালারটা আরেকটু শুকিয়ে গেলে আমি হালকা পরিমাণ আরেকটু গ্রে দিয়ে আমি আরও ভাঁজগুলো প্রমিনেন্ট বোঝানোর জন্য আরেকটু গ্রে ইউজ করার পর আবারও জল দিয়ে ওটাকে ব্রাশ করে সুন্দর করে মিক্স করে দেওয়ার চেষ্টা করেছি। এবং এই কাজটি হয়ে গেলে চোখের যে বাদবাকি অংশটা বাকি ছিল সেটা এবং ঠোঁটের কালারটা আমি কমপ্লিট করে নিচ্ছি। তো ফার্স্টে আমি এখানে গ্রের সাথে হালকা পরিমাণ ব্ল্যাক মিক্স করেছি। এখানটাতে একটা বড় ভুল হয়েছে যে জায়গাটা সাইডে যেটা ছিল আর কি, দেখতেই পাচ্ছেন আপনারা, ওই জায়গাটা শুকায়নি, তো ওটা ঘেটে গেছিলো। তো আবারও শুকিয়ে যাওয়ার পর আমি আবারও কাজ স্টার্ট করেছি। তো চোখেও আমি গ্রে অ্যাপ্লাই করেছিলাম যাতে ওই টোনটা এসছে হালকা একটা অ্যাশ টাইপসের। সেটা হয়ে যাওয়ার পর আবারও আমি চোখের যে ভেতরের যে লাল অংশটা থাকে সেটা সুন্দর করে কালার করে নেব। তো এখানটায় যে লালটা কালার করেছি আমি শাড়িতেও যে কালারটা ইউজ করেছি এখানে আমি চোখেও তাই কালার ইউজ করেছি, ক্রিমসনের সাথে হালকা রেড মিক্স করে। এইটা হয়ে যাওয়ার পর আমি বাদবাকি যে ব্ল্যাক কালারগুলো ছিল সেগুলো কমপ্লিট করব। তার আগে ওপরে যে চোখটা, টিপটা এবং চাঁদের মতো যে প্যাটার্নটা থাকে আর কি, হয়তো আমি জানি না, আমার কথাগুলোকে আপনারা একটু মার্জনা করবেন, আমি বোঝানোর জন্য এই কথাটা ইউজ করেছি। তো সেটা হয়ে যাওয়ার পর আমি এখানে হালকা সিঁদুরের ছোঁয়া দেওয়ার চেষ্টা করেছি। এই কাজটা হয়ে গেলে তারপরে আমি ব্ল্যাক কালার অ্যাপ্লাই করেছি চোখের প্যাটার্নটা আনার জন্য। সুন্দর করে ফার্স্টে আমি যে থার্ড আইটা থাকে আর কি, সেটা আমি ব্ল্যাক কালার অ্যাপ্লাই করে নিচ্ছি এবং সেইটা হয়ে গেলে ওপরের যে কাজলটা থাকে বা চোখের যে প্যাটার্নটা থাকে সেটা সুন্দর করে আমি কালার করে নিচ্ছি। এই কাজটা খুব সূক্ষ্ম কাজ, আমার কাছে যেহেতু জিরো টিপের ব্রাশ ছিল না বা আমার কাছে আপাতত পক্ষে জিরো টিপের ব্রাশ নেই, তাই বলে একটু প্রবলেম হয়েছে আঁকতে গেলে, কিন্তু সেটা আমি নেভার মাইন্ড করে আমি কাজটা কমপ্লিট করার চেষ্টা করেছি। তো এটা হয়ে যাওয়ার পর চোখের যে কাজলটা বাকি ছিল সেটাও আমি সুন্দর করে ব্ল্যাক কালারটা করে নেব। এই যখন ব্ল্যাক কালারটা করছিলাম তখন যে কি ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না, এতটাই সুন্দর লাগছিল কালারটা করার পরে। যতক্ষণ না এই ছবিটা চোখটা আঁকা হচ্ছিল ততক্ষণ মনে হচ্ছিল কিছু একটা মিসিং, কিছু একটা মিসিং, কিন্তু যখন চোখটা আমার মানে আমার কালার করা হয়ে গেল তখন হঠাৎ করে এই ছবিটার মান মানে হাজার গুণ বেড়ে গেল, কেন আমি বুঝতে পারলাম না, বাট ছবিটা অসাধারণ, আমার চোখে তো অসাধারণই লাগছিল। হয়তো খুঁটিয়ে খুঁটিয়ে সুন্দর করে কাজগুলো করলে এতটাই সুন্দর লাগে যে কোনো জিনিসই। তারপরে বাদবাকি অংশে যেখানে ব্ল্যাকের টোনগুলো দেওয়ার ছিল, যেরকম কপালের ওপরে যেটা ডিজাইন থাকে সেটা হয়ে যাওয়ার পর ঠোঁটের যে কালারটা ছিল সেটাও আমি সুন্দর করে অ্যাপ্লাই করে নেব। ঠোঁটের জন্য আমি এখানে লাল কালারটার সাথে ক্রিমসনটা একটু বেশি পরিমাণে ইউজ করেছি যাতে একটা পিঙ্কিশ টোন আসে। তো ওইটা দিয়ে সুন্দর করে শেড দেওয়ার পর ওটা আরেকটু মেরুন দিয়ে অ্যাড করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। And that is the final result. আশা করি আমার করা আজকের কাজটি আপনাদের সবার ভালো লেগেছে। সাবস্ক্রাইব করে নেবেন, নালে কিন্তু হারিয়ে যাব। টাটা।